আদমরে বানাইবার লাগে পানি দেখানো রাখার রাখি দিছেন। আদমর জিসিম এক জায়গাত, আদমর রুহ আর এক জায়গাত যখন আছি, তখনও তোমার তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নবুয়তের দায়িত্ব হয়েছেন। কিন্তু চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ তার হাবিবের নবুয়তে এলান করল না, করাইল না কেন, এলানে নবুয়ত আইল না কেন? লেও আরবের মানুষ, তোমরা চল্লিশ বছর পর্যন্ত আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ দেখো রে, জীবনে কোনোদিন মিছা মারছেননি, কোনোদিন আমানত খেয়ানত করছেননি, কোনোদিন ওয়াদা খেলাফ করছেননি, কোনো মানুষের অশ্লীল ভাষায় গালিগালাজ করছেননি, দুইটা মানুষের মধ্যে ঝগড়া লাগাইয়া দিচ্ছেননি। তোমরা চল্লিশ বছর পর্যন্ত তার যৌবন কাল পুরা দেখো। যদি তোমরা দেখো তাই সত্যবাদী, তাই আলামিন, তাহলে তাই যখন তান এলানে নবুয়ত করবা আর কইবা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, এই সময় যদি তোমরা তাহলে রসুল তোমরা পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে খুশবু আছিল, ইসমে আতরের মধ্যে খুশবু আছিল। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমার জীবনে যত মিশক যত আম্বরের খুশবু আমি পাইছি, আল্লাহর হাবিবের জিসমে আতর তুলে যে খুশবু বার হইতে ওইলা খুশবু আমি আর কোন খুশবুর মধ্যে পাইছি না। এর লাগি আল্লাহর হাবিব যখন আরাম ফরমাইতা, শরীর কামিত, চামড়ার পৃষ্ঠার উপরে ঘুমাইতা, চামড়ার মাঝে গাম জমি থাকতো। আল্লাহর হাবিব কোন সময় আরাম করে উঠিতা, সাহাবায়ে কেরাম প্রস্তুত হইয়া থাকতা যে এই গামগুলা বোতলের ভিতরে ভরিয়া রাখতা। একদিন আল্লাহর হাবিব আরাম ফরমাইছেন আর ঘুম থেকে ঘুমও রইছেন, আর এক সাহাবী মহিলা আর লালস সামলাইতে পারছেন না, চামড়ার গাতে গাতে গাম জমি গেছে। আর তেন বোতল একটা লইয়া আইয়া গড়াত লাগছেন আল্লাহর হাবিব দিল, তুমি কিতা করো বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ফুলির বিয়া অমুক দিন, আমি আপনার গাম তেনে উত্তম কোন খুশবু আমার নাকও লাগে না। আমার বুড়ির বিয়ার দিন যখন আমি খুশবু বাটিব, আমার বড় খাইশ আপনার শরীর মুবারকের গাম দিয়ে আমি আর মানুষের মেহমানদারি করতাম। বিরাদরের ইসলাম, সাহাবায়ে কেরামের কাছে রাসূলুল্লাহর দাম আছে, বেটিন বড় আশিক আছে। আলিম উলামা পীর মাশায়েখর অখলর হক্কানি আলিম অখলর কত খালি বেটাইন না বেটিনা আছে, আপনি না আসেনি নাই আসেন, ইলা বেটিনা আসেন যেটা জিকাইন, হ্যাঁ ওই যে বেটাইন আমার বাড়িতে আইলা, এটা চলি মস্ত কেন?
বলে কি এটারে খাওয়াইবা লাগি। আর যদি কই না এরা অন্য শূন্যতা দেয়, বুঝছেন না? কেনে বলে ইলা আশিক বেটিন যদি না হইতে তাইলে এটা বেটিন তোর পেট তো ইলা আশিকে ফুলতলি আশিকে রসুল বার হইতে না, কথা ঠিক নিনা না? আপনারা যারা আশিকে ওলি ওলা আশিকে রসুল, আশিকে ওলি না হওয়া পর্যন্ত আশিকে রসুল হওয়া যায়। আশিকে ওলি আগে, আশিকে রসুল বাদে। কারণ আপনি নিচর সিঁড়ি তুইয়া আটটা উপর সিঁড়ি তৈবা কিনা মাতুন এর লাগি সিলসিলা মাতুন না, এর লাগি কিটা সিলসিলা ছাড়া মানুষের বংশ চিনা যায় না, সিলসিলা ছাড়া আলিম চিনা যায় না, সিলসিলা ছাড়া ওলি চিনা যায় না, ঠিক না না? এর লাগে আমরা সিলসিলায় ফুলতলি, সিলসিলায় বদরপুরি, সিলসিলায় জোরপুরি, ঠিক না? হ্যাঁ, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে শুরু করিয়া উপরে দিয়া যদি যান, হযরত শাইখ ফারুকি সিরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে লইয়া মারি মারি একবারে বড় বড় বুজুর্গ হইয়া হযরত যাইনুল আবেদিন থেকে লইয়া হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু থেকে লইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আমরা তরিকতের সিলসিলার মধ্যে আছে না নাই? এই সিলসিলা কিটা এটা রশি, নোঙ্গর, নোঙ্গর বুঝেন তো? একটা ঘোড়ার সাথে আর একটা ঘোড়া লাগাই, নোঙ্গরে একটা ঘোড়ার দরিয়া লড়া দিলে সমস্ত নোঙ্গরে লড়েন না, লড়ে না। একটা খাটি গেলে আর সম্পর্ক থাকবো নি, নৌকা ছুটি যাইব, বাইয়া যাইব, কান্দারহীন নৌকা হয়ে যাইব। এর লাগি আপনার মুর্শিদে তুইয়া গেছেন, আমরা বড় সাবরে মাতুন না। বদরপুরি রহমতুল্লাহ আলাইহি তুইয়া গেছেন ফুলতলির সাবরে, আপনি কইলেন আমি বদরপুরির সাব মানি কিন্তু ফুলতলির সাব মানি না, তাইলে আপনার নঙ্গরের একটা খোড়া খাটা হয়ে গেছেন, আপনি জায়গা মতো বুঝতে পারত নাই। এটা একটা নৌকা, এটা কিটা? একটা নৌকা, একটা নৌকায় একটা স্টেশন তুলে গাড়িয়ে মানুষের আরেকটা স্টেশনে গেলা পৌঁছায় মতন না। সিলেট তুলে রওনা দেয় কুলাউড়া যায়, কুলাউড়া তুলে শ্রীমঙ্গল যায়, শ্রীমঙ্গল তুলে আখাউড়া যায়, মতন না। যাইতা কেন না শুইয়া যাইতে পারতো না। এইভাবে উম্মতে মুহাম্মদী কিয়ামত পর্যন্ত বুজুর্গানের সিলসিলা, বুজুর্গানের সিলসিলার দরবার। আর এই নিয়া তখন সিলেট তুলে কুলাউড়া, এই কুলাউড়া তুলে নিয়া পৌঁছাইবা শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল তুলে হে নিয়া পৌঁছাই দিবা আখাউড়া। এইভাবে যাইতে যাইতে সোনার মদিনা।
হাজরিনে মজলিস, আমরা কিছু কিছু মাতে আমরা শেষ করতে পারি। মিলাদুন নবীর চেতনা লুপ্ত আছে, চেতনা আছে না, কিতা চেতনা? আমি কোন যে আল্লাহর নবী জমিনে তশরিফ নিয়া সিজদা দিলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মাথা মুবারক উপর মুখে উঠাইলা, আঙ্গুল মুবারক উঠাইলা, কিতা মাতিলা, সিজদা দিয়া কিতা মাতিলা, এর বাদে কান্দ দেখা গেল না। সমস্ত ঘর তোমার লাখান কিতাব ভরি গেল, সাল হরি গেল। আম্মা জান আমিনা ফরমাইন, একটা পর্যায়ে আমি আমার সাহেবজাদারে দেখতাম পাই না, তখন আমি পেরেশান হয়ে গেলাম। তখন আমার উপরে তো নাকি আওয়াজ দেওয়া হলো, আমি না চিন্তা করিও না, তোমার বেটারে আমরা অর্ডার করা হয়েছে তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সৃষ্টি জগতের পূর্বতনে পশ্চিম উত্তর তনে দক্ষিণ পর্যন্ত সব চক্কর দেয়া লইয়া আইতাম, প্রত্যেকটা জিনিস দেখাইয়া লইয়া আইতাম, কোনটার কার্যকরিতা কিতা জানাইয়া লইয়া আইতাম। তুমি চিন্তা করিও না, আমরা তোমার কুলে তোমার সাহেবজাদারে ফিরাই দিব। এই যে সজদা করা, এই যে চক্কর দেওয়া, এর মধ্যে চেতনা আছে না নাই? كذلك نري إبراهيم ملكوت السماوات والأرض وليكون من الموقنين। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সমস্ত জগৎ ফল দেখাইছেন যাতে আল্লাহর কিছুর উপরে ইয়াকিন হয়, আল্লাহ খালিক ওখানের উপরে ইয়াকিন হয়। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারবার বাদে আর আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ জন্মের বাদে নেই। আবার সাতান্ন বছর বয়সের কাছাকাছি আল্লাহর হাবিব রে বাইতুল মুকাদ্দাস তনে প্রথম আসমান তনে সাত আসমান তনে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা তনে লা জামান লা মাকান তনে আরশে আজিম পর্যন্ত দেখাইয়া আমার রাসূলুল্লাহ রে এক রাতের মাঝে আবার তার বিছানার মধ্যে ফেরত দাও। সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এর মধ্যে কিতা ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. দূরে দূরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার রাসূলুল্লাহর আগমনে আসমানবাসী, জমিনবাসী, কুল কায়নাত খুশি হইয়া হোক সুবহানাল্লাহ। ওয়া তাবাশারাত উহুশুল মাশারিক ওয়াল মাগারিবি ওয়া দাওয়াবুল বাহরিয়া সুবহানাল্লাহ। পানির মাছে পর্যন্ত, জঙ্গলের জানোয়ারে পর্যন্ত একজনে আরেকজনের খবর কয় রে ভাই, আল্লাহর হাবিব তো আজ জমিনে আইছে। আইরে খুশি, খুশি, এই খুশিটা কেমন খুশি বলে আপনার আমার জান মাল, আপনার আমার বাড়িঘর, সহায় সম্পদ, বাচ্চা যা আছেন, এমনকি আমার জান তনে আমার নবীরে পাইয়া আমি বেশি খুশি হইতাম। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আস্তা লালা বাজারের মালিক যদি তুমি থাকো, আর এটা বিল্ডিং আর এটা মার্কেট দেখে তোমার মন যে পরিমাণ খুশি হইত, তোমার রাসূলুল্লাহর আগমনের দিন আগমনের খবর হইয়া তোমার কাছে এর চাইতে বেশি করা খুশি করা তোমার লাগে উচিত। এর লাগি রসুল তো রহমত নাই খালি, রসুল রহমতুল্লিল, রসুল তো খালি আলিম নাই। আল্লাহ নবী বলুন আলিম তোমা কানা মা ইয়াকুন। আল্লাহ যত ইলম পয়দা করছেন শুরু থেকে শেষ পর্যন্ত, যা হয়েছে, যা হইবে, যা ঘটেছে, যা ঘটবে, সব বিষয়ের ইলম আমার আল্লাহ আমারে দিয়েছেন। ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ নিজে কইন আমার হাবিব, যত ইলমের দরকার আপনার আছে সব ইলম আমি আল্লাহ আপনারে দান করছি। যতটা দান করছি সব দানের মাঝে সবচাইতে বড় দান হইল ইলম। এর লাগি কোনো মানুষের বাড়ি নাই, ঘর নাই, গরিব হইতে পারে, মানুষ সুন্দর কম হইতে পারে, তার আওলাদ কম হইতে পারে, কিন্তু যে মানুষের আল্লাহ মায়া করছেন, আমার রাসূলুল্লাহ ফরমান আল্লাহ তারে ইলমে দ্বীনের শিক্ষা দান করছে। হ্যাঁ, আল্লাহ যারা ইলম দিছেন একটু বড় নিয়ামত হইতে পারে না। আগর মানুষের ডং করে জিজ্ঞেস রে কসাই না তুই আক্তি বড় না আকল বড়, না ডং করতে না, এ না তুই কসাই দেখি তোর আকল আছে নি, আক্তি বড় না আকল বড়, না তুই না না কে কইতো আক্তি বড় বলে তুই আকল আকল বড়, মাতার না কথা ঠিক নি না। বিরাদরান ইসলাম, আল্লাহর হাবিব রে আল্লাহ কইল আমার হাবিব যত নিয়ামত দিয়ে আপনারে নিয়ামতের মালিক বানাইছি, এর মাঝে সবচেয়ে বড় নিয়ামত হইল আমি আপনারে ইলম দিছি।
আল্লাহর হাবিব বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমার আল্লাহ আউয়াল আখিরের ইলম দান করছে। এর লাগি কোন নবীর উম্মত হইছি, নিজে নবীর উম্মত হইবা লাগি নবী আপনার ফরিয়াদ, আর এক নবীর উম্মত বানাইবার আমরা জীবনে একদিন কইছি না। আয় রে হায়, হায় রে হায়, আল্লাহ আমরা এখন হাবিবের উম্মত বানাইছে। এর লাগি দিন যত যার রে ভাই, আল্লাহ নবীর মহব্বতের ব্যাপারটা কমিয়া আগের ময়মুরব্বী আপনি আল্লাহ হাবিবের মিলাদ শরীফ দেখছি জুসে ইয়া নবী সালামু আলাইকা কইতে জান তো কিয়া কইতে। আজকাল চিন্তা করতে করতে এরা নামাজ পড়লে গলা ভাঙবে, মাতন না। মিলাদ শরীফ যদি আপনি পড়াইতেও চাই, আমরা ভিডিও কইবা রে যন্ত্রণা এটা এটা পাড়াই মিলাদ পড়াইবা, এটা বাবুর্চি আনো রান্দা, আমি আমি কিন্তু যদি আনো না আর আমার রান্দার কথা আমি খবর আমি না। আর আগে ঘরে ঘরে মিলাদ হইছে, মসজিদে মসজিদে মিলাদ হইছে, আগুন মাস ধান কাটিয়া মিলাদ হইছে, শহরাত মিলাদ হইছে, নয়া ঘর বানাইলে মিলাদ হইছে, বসে বসে মিলাদ হইছে, মা বাপ মরার দিন মিলাদ হইছে। এখন এটা উঠছে কেনে বলে দুনিয়ার টান বাড়ি গেছে, মানুষ মিলাদর পক্ষে কম নাই, কিন্তু মালর টান বাড়ি গেছে, গতিকে খরচ হয়ে দিব, এর লাগে মিলাদ মহফিল করে না। ও কথাই হাসানা কথা মিশা, জিরে কথা আছে না মিশা? মালর টানে। কিন্তু জানিয়ে রাখা উচিত, এই উপমহাদেশের বড় আলিম জানে উপমহাদেশের বাবুল ইলম হয় শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। দেখুন সুবহানাল্লাহ, যে ব্যক্তিরে বাদ দিলে এই উপমহাদেশের ইলমে হাদিসের চিন্তা করা যায় না, সেই মহান ব্যক্তি তার লেখা কিতাব মা সাবাতা বিস সুন্নাহ কিতাবের মধ্যে লেখেন যে গরর মধ্যে মিলাদ হয়, যে জায়গার মধ্যে মিলাদ হয়, কমপক্ষে এক বছর আল্লাহ পক্ষ থেকে এই জায়গাত রহমত না দিল, এক বছর আল্লাহ এই জমিন থেকে গজবরে দূর করুন। আজকাল কোনো গজব আসেনি, দিলে কোনো গজব কি এবার যাইবা খালি টাইলস আর লাইট আর অত সুন্দর সুন্দর বাথরুম, কি ওর হালা সারা রহমত একটা আগে আছে না, এটা আগে মাটি কাটি আছে না রে ভাই, রহমত আর গজব এটা নাই। কুড়িয়ে বাপর কথা শুনেনি ওখানটা খবর না, বিবিয়ে স্বামীর কথা শুনেনি ওখানটা খবর লো, কুয়া মার কথা শুনেনি খবর লো, ইয়ে শান্তি। কুয়ায় বাপর উপরে মামলা করে দিচ্ছে, বউয়ে নিজের হুরুতা গোলাপ টিপা মারি মারিয়া আরেক বেটা লেগে গেছে। এটা আমি বানাইয়া কইেন না, চলে নিজের বাচ্চা গোলাপ টিপা মারি মারিয়া ফ্রিজও হারাইয়া গেছে কি, মেনহুলের দিকে হারাইয়া থিয়া গেছে কি, অসংখ্য ঘটনা ঘটে, আর কোনো কারণে নাই। ফতোয়া দিয়া মিলাদ উঠাইছে, আল্লাহর গজব টানিয়া জমিনে লামাইছে।
আগে ঘরে ঘরে মিলাদ আছিল, বাইরে বাইরে সম্পর্ক আছে। একজনে আরেকজনের লগে লাগ লাগলে মিটাই দেয় কিতা দিই, সালাম দি। সালামে যদি মিটে না খাওয়াইয়া খাওয়ানি খিলা বলে গরম মিলাদ শরীফ ওরা আয়োজন করো, সারা টিল্লার মানুষ, সারা গোষ্ঠীর মানুষ, সারা এলাকার মানুষে। আগে এক মুরগি আর কতটা আলু মাতুন না বেশি খাইয়া গেছেন মানুষে। এখন এক গরু খায় লাগা গরুর চাষার গরু ভাইয়ে টের পায় না। বিরাদরান ইসলাম, সমাজ করে যদি সমাজে যদি সম্প্রীতি ফিরাইয়া আনতে হয়, সহমর্মিতা, যদি পরস্পরের মধ্যে মহব্বত ভালোবাসা আবার ফিরাইয়া আনা লাগে, দরকার মনে করো তাহলে জেলা চলে ইলা চললে হইতো নাই। একজনে আরেকজনকে রাসুলুল্লাহর সুন্নত সালাম দেওয়া শুরু করি, আর আমরা একজনে আরেকজনকে খাওয়ানি শুরু করি। এ সময় সালামে দাগ দাগ যদি হয়ে যায় সালামে মিটে না, কিন্তু বালা করি একক খাওয়াই লাইলে দাগ আর থাকে না। খানি বড় দাগ, খানি বড় শক্তিশালী জিনিস। খানিয়ে কিতা করে দিলে মানুষের শরীরে রক্ত পয়দা করে। হ্যাঁ, যে মানুষ কোনো এগুলাকে দেখুন না নিজে ঘুষখুর মানুষের নিয়ে ঘুষ খাওয়ারে মানুষের ঘুষ যে খাইলে খাইলে আমার মাছ গাঁৱত বিচারি দরবারি আসেন না, দরবারি আসেন তো মুঠিত কয়টা রাইত দিয়া আজকে এখন কইরে এদিকে কলকলা নোট দিতে মুখ করিয়া পড়তে পারতার ভিতরে আসছে কিলা তার বিরুদ্ধে ও ঘুরাই বেড়াইয়া হবাই তো ভাই বাদে এক টান মারে ও গুরুটা, কথা ঠিক নিয়ে না? পকেটে আমাইছে ওখান থেকে টানেন না, টানে না, মাছের দেলা বরিত দরিয়া টানে, ঘুষ কুরোর ঘুষে এই সময় তার রক্ত হয়ে গেছে লাগি টানে। হাজরিন, যদি হালাল পদ্ধতিতে আমরা এক ভাই আর এক ভাইলে খাওয়াই, এক পঞ্চায়েতের মানুষ আর এক পঞ্চায়েতের মানুষের খাওয়াই, এক গোষ্ঠীর মানুষে যদি আর এক গোষ্ঠীর মানুষের খাওয়ানি শুরু করি দিয়েছে, দরবার থাকতো নাই। রাসূলুল্লাহ ফরমাইছেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা পরস্পরের মধ্যে সালাম দাও। দুনিয়ার মধ্যে আমরা যে অভিবাদনের পদ্ধতি যেটা, এক অন্যের স্বাগতম, এক অন্যের ধন্যবাদ দিয়ে সাক্ষাতের যে পদ্ধতি, এই পদ্ধতি বিশ্বের বুকে আর কোথাও নেই। আপনি যদি এখন ইংরেজিতে কইন গুড মর্নিং বা এখন কিতা গুড নাইট, রাইট না নি তো খালি রাত করে মাত মাতিলা মাতেন না, শুভ সকাল শুভ রাত, ও রাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এখানে সকাল বিকাল জমান মাকান কিচ্ছু নাই। আল্লাহ তোমার উপরে চিরকাল রহমত বর্ষণ করুক। এত সুন্দর একটা ভাষা, এত সুন্দর পদ্ধতি আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা বাতাইয়া দিয়েছেন। রাসূলুল্লাহ ফরমান, তোমরা দুইজনের মধ্যে যদি লাগ লাগে আর একজনে আরেকজনকে দেখো, দেখার পরে কেউ কেউ দেখতে ডাইনে দিকে বাবুতে মুখ ফিরাইবাই, ও খাইরুহুমা বাদা বিসসালাম, তোমরা দুইজনের মাঝে শ্রেষ্ঠ মানুষ হইয়া যেন পয়লা সালাম দিলাই, সালাম দেওয়ার কারণে দুইজনের মাঝে আপনি আল্লাহর কাছে বালা মানুষ হয়ে গেলা।
তাহলে সালাম দেন, সালাম পাইয়া আই বাড়িতে গফরন গুলো উঠে তো সালাম দিতে আমার তো আসি উঠে গেছে সালাম দিতে। আমার লোকে দুটো কিসার টাকা রাখি বললো আই দিতে করে সালাম দে, আমি কিন্তু মাতৃ হচ্ছি না, তুমি আমার আশি উঠে গেছে। ভাবেন না খুশি আইছে দিতে না আদাওতি আসি কোন সময় খুশি খুশি কোন সময় আদালতে থাকলে আয় না, আদালতে হলে আয়, আদালতে হলে। আমার সালাম দিছে, আমি আসি লাইছি, বাদর দিন ভাইয়া আবার সালাম দিছে, ওয়ালাইকুম সালাম খোয়া লাগে। হায় রে হায়, আমার রাসূলুল্লাহ এমন মন্ত্র শিখাইলা, আমরা এই মন্ত্রটা পাঠ করলে পরে শুনলে পরে আমরা ভিতরে দুঃখ নিবারণ হয়ে যায়। হাজিরিন, কোন মানুষের যদি কোনো মানুষের দা দিয়ে আঘাত করে, তলোয়ার দিয়ে আঘাত করে, বন্দুক দিয়ে গুলি করে, চামড়া ছিঁড়তে পারে, হাড্ডি ভাঙতে পারে, এই হাড্ডি ডাক্তার নিলে জোড়া লাগে, চামড়া ছিঁড়ে গেলে জোড়া লাগে। কিন্তু কোন মানুষ যদি কোনো মানুষের তার জিহ্বা দিয়া কষ্ট দেন, তার বাবা তুলে আক্রমণ করিয়া কথা হয়, এই দাগটা কিন্তু মিটে না। আমার রাসূলুল্লাহ ফরমান, ইটা দাগও তোলার ঔষধ আছে, ইটা দাগ তোলার ঔষধ হইলে একজনে আর একজনে দেখলে আসসালামু আলাইকুম বলিলাইও। তবে সুবহানাল্লাহ হইল না, সালাম চলতো নি যাব। বিভিন্ন লোকে যারা আজকে রাগ গুছা করিয়া আইছে, এটা তো হইতে পারে না। আপনি আইজ গিয়া হইবা আসসালামু আলাইকুম, দেখবা একটা আশি হইছে। কিতা লাগে আশি হইছে? বলে আমরা ঘরের এই লালাবাজার হাই স্কুল মাঠে গেছিলাম মিলাদু, আর গিয়া একে আইছেন বিবিরে সালাম দেওয়া, জীবনে কোনোদিন সালাম আমারে দিলা না, আইজ আমার স্বামী আমারে সালাম দিলা, বুঝছি আমি ওখানে সালাম দেওয়া লাগবো, কারণ তাই না আমার মুরব্বী, এর বাদেও তাই না আমারে সালাম দিছ। সালাম অর্থ কি দাও বিবি, তোমার লগে দরবার করিয়া গেছিলাম, কিন্তু দরবার মিটে গেছে, তোমার উপরে আল্লাহ রহমত নাজিল করুক। বিবি ওখানে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ও আমার প্রাণের স্বামী, আমিও দোয়া করি আল্লাহ আমার শান্তি করুক, আর দুজনে দরবার করতাম না। মাশাআল্লাহ হইছে না একবার? তুই এখন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আজিজে মসজিদ মিলাদুন নবীর মহফিল আইলে আমরা খালি নবীর জন্মের মাত মাতি না, নবীর জীবনের কথা মাতি, নবীর আমলের কথা মাতি, নবীর আখলাকের কথা মাতি। আরে ভাই দলে দলে মিলাদুন নবীর মহফিল কেন আইলে গালাগালি নাই, দুঃখ পাইলে কিনা দুঃখ মিটে ওঠার মেডিসিন পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মহব্বত আওয়াজ দেয়া, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরুদ পড়ি সবে মিলি হইয়া নবীর দিওয়ানা, ভাগ্যে থাকলে যেতে পারি ওই যে সোনার মদিনা। আল্লাহ ওয়া আলা আলি। আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় চিনলাম না, তার কারণে রোজ হাসরে আমাদেরকে ভুলবেন না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। হাজরিন, আল্লাহর হাবিব আল্লাহ রহমতুল্লাহ আলামিন বানায়া পাঠাইছেন, আমরা লাগি উস্তাদ বানায়া পাঠাইছেন, শিক্ষক বানায়া পাঠাইছেন। রাসূলুল্লাহ দুনিয়ার তশরিফ আনিয়া সিজদা দিয়ে আমরা দেখাইছেন নামাজ পড়তাম। দুনিয়া থেকে তশরিফ নেওয়ার সময় বলছেন আসসালাত আসসালাত মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ তোমাদের চাকর চাকরানি যারা আছে ওরা লাগে ভালো ব্যবহার করি। তাইলে আমরা মিলাদুন নবীর মাহফিলে আইলাম, রাসূলুল্লাহর জন্ম সম্পর্কে আলোচনা করলাম, রাসূলুল্লাহর সিরত আখলাক সম্পর্কে আমরা জানলাম, তার পাশাপাশি আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে জানলাম। বিশেষ করিয়া আমলের মাঝে একটা আমল হইল নামাজ, এটা হইল তামাম আমলের মাথা। এতটা মাথা ছাড়া দিলে মানুষের কল্পনা করা যায় না, বলে নমাজ ছাড়া মুমিনের কল্পনা করা যায় না। আল্লাহ আমরা সব রে রহমতুল্লাহ আলামিনের রহমতের চাদরের ভিতরে কাল কিয়ামতের দিন তুলতা, আর আমরা জিন্দগির এক আমল করিয়া আল্লাহ হাবিবের কাছে লওয়ার সুযোগ করতাম। আল্লাহ তৌফিক দিতে করুক, আমিন। আর আলহামদুলিল্লাহ হলুকা আমরা খবর নাকি মুফতি সাহেব সাহেব যেটা আইটেন আমরা মাঝে তাই আইবা, আমি দোয়া করিলাই। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. اللهم صل على بدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على غاية الغمام، اللهم صل على الشفيع في جميع الأنام. رب কায়নাত আমার হাবিবের উম্মতের দাবিদার আমরা, অপরদিকে আমরা গুনাহগার। আমার হাবিবের খাতিরে আমরা রে মাফ করি, আমরা সবার মা বাপ মাফ করিয়া দেও, আমরা আশা পূজা কেরামরে মাফ করে দেও, আমরা বুজুর্গান হলো দরজাত বুলন্দ করে দেও। আল্লাহ খাস করে আমরা পীর মুর্শিদ সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ দরজাত বুলন্দ করে দাও, সিলসিলার তামাম বুজুর্গ হলো দরজাতে বুলন্দ করে দেও। আমরা পীর মুর্শিদ হযরত বড় সাহেব কিবলার হায়াতের মধ্যে বরকত দাও, সুস্থতা নসিব ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যে রহমতের ছায়ার তলে জায়গা দিছো, এই ছায়ারে আমরা মাথার উপরে লম্বা করিয়া দেও। আমরা মুর্শিদে আমরা যে সত্য পথ দেখাইয়া গেছেন, দুনিয়ার লোভ লালসে আমরা যেন এই পথ থেকে বিচ্যুত না করে। আল্লাহ আল্লাহ এই দেশের অবস্থা বড় খারাপ। আল্লাহ খান খুলিয়া চোখ খুলিয়া এই দেশে চলাফেরা করা বড় কঠিন হইয়া দাঁড়াইছে। মাওলা, জমিনের উপরে তুমি রহমতের নজর ফরমাও, গজব রে দূর করে দেও আল্লাহ। এই জামাতের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ সালামের হাদিয়া সোনার মদিনা আপনার হাবিবের খেদমতে পৌঁছে দাও। আল্লাহ এই মাহফিলের সভাপতি সাহেব বিদেশ থেকে দোয়া চাইছেন, মনে রাখা ঘুরাই দাও। আল্লাহ রে সাহেব তাই না কানাডার তখন মৌলা দোয়া চাইছে যেন হাজির তুমি এক বানাইয়া পুরা করে দাও। আমরা যারা এখানে সামিল হইছি, আমরা কার মনে কোন হাজত আছে আল্লাহ তোমার বলা জানা আছে, নেক বানাইয়া আমরা পুরা করিয়া দাও, অশান্তি দূর করিয়া আমরা শান্তি দান করো আল্লাহ। আল্লাহ খাস করিয়া আমরা সাজিদান আওলাদ হলো দিনে দুনিয়ারে উজালা করিয়া দেও। আমরা মসজিদ মাদ্রাসারে আল্লাহ তুমি দুশ্মন তুমি হেফাজত ফরমাও। আল্লাহ আমরা মসজিদ মাদ্রাসারে হানাফিয়ত দিয়ে আবাদ করিয়া রাখিও, আমরা মসজিদ মাদ্রাসা হরে সুন্নিয়ত দিয়ে আবাদ করিয়া রাখিও। আল্লাহ আমরা কোনো জালিমর হাত মুসল্লত করিও না আল্লাহ, কোন জালিমর হাত তুলে আমরা ফলাইয়া বেইজ্জত করিও না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবত অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান শুনছিলাম।